কিরে মন্টু, পুজোটা কেমন কাটলো এবারে?
আমরা গরিব দাদা, আমাদের পুজো আর কেমন কাটবে বলো?
কেন, কোথাও কি ঘুরতে বেরোস না এবারে?
ঘুরতে ঘুরতে তো দাদা আমাদেরও যেতে ইচ্ছে করে, কিন্তু কি বলবো বলো, ওই যে বললাম না গরিব, টাকা নেই। তবুও মায়ের পুজো বলে কথা, সরস্বতী মা, যাওয়া তো উচিত। তাই ওই কোনো রকম 3000 টাকার মধ্যে ম্যানেজ করে, হ্যাঁ 3000 টাকার মধ্যে একটা পাঞ্জাবি কিনলাম খুবই কম দামের মধ্যে। আর যেহেতু একটা চশমা দরকার যে কোনো স্মার্ট ছেলেদের মধ্যে, আর আমার মতন হ্যান্ডসাম ছেলেদের তো দরকারই, হ্যাঁ, সেই জন্য ওই 800-900 টাকার মধ্যে একটা চশমা আর গাড়ি তো R15 বাইকটা নিয়ে বেরিয়েছিলাম একটু। সেরকমভাবে পুজোর কোনো, হ্যাঁ না, সেরকমভাবে কোনো ব্যবস্থা করা হয়নি। গরিব জানো তো, সবই তো জানো তোমরা, খেতে পায় না তো। হ্যাঁ,
তা বলছি একা গেছিলি না গার্লফ্রেন্ডকেও নিয়ে গেছিলি?
গার্লফ্রেন্ড মানে মেয়ে, কি বলো, না না, আমার আবার কোথায় গার্লফ্রেন্ড।
কিন্তু সকালে যে তোর বাইকের পেছনে একজনকে বসতে দেখলাম, একটা মেয়ে হবে হয়তো।
আরে ওটা মেয়ে না, মানে মেয়ে কিন্তু ওটা গার্লফ্রেন্ড না, আসলে পাশের বাড়ির একটা বৌদি, দাদা বাড়িতে ছিল না, একা একা বসে থাকবে, সেই জন্য আমি বলছিলাম চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি, সেরকম ভাবে কিছু না।
তা বাড়ি কখন ফিরলি?
বাড়িতে এই তো এইমাত্র ঢুকলাম। আরে দাদা তোমাকে কি বলবো, তুমি তো জানো রাস্তাঘাটের অবস্থা, মানে এতটা ভিড় এতটা ভিড়, মানে সে আমরা বেরিয়েছিলাম একটার দিকে, ওখানে ঠাকুর থেকে বেরিয়েছিলাম, মানে চার চাকা চলে যাচ্ছে কিন্তু আমার বাইক আসতে পারছে না, এতটা ভিড় ছিল। হ্যাঁ হ্যাঁ।
তা তোর ওই দাদার বউ, হ্যাঁ তোর বৌদি, হ্যাঁ ওকে কি খাওয়ালি তা পুজোতে নিয়ে গিয়ে?
হ্যাঁ ওই খাওয়াতে গিয়েই তো দেরি হয়ে গেল, মানে রেস্টুরেন্টে।
এই রে, মুখ ফসকে এখনই সত্যি কথাটা বেরিয়ে যাচ্ছিল।